আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমি শেয়ার করব হচ্ছে আমাদের বাগানের লেটুস পাতা। দেখেন কত সুন্দর হয়েছে, এগুলো দিয়ে burger তৈরি করব। তো এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো লেটুস পাতা আমরা নিয়ে নিয়েছি। চলুন আমরা burger তৈরি করতে যাই। burger বানাতে আমাদের লাগবে বোনলেস চিকেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তো এটা এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমাদের লাগবে আদা জিরা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা, আদা জিরা বাটা, রসুন বাটা। এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া। এখন এটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। রসুন কুচি আর মরিচ কুচি দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এখন আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এখন মাংসগুলো নামিয়ে নেব। এখন আমরা burger বানানোর জন্য burger এর সসটা বানিয়ে নেব। এখানে আমরা মেয়োনিজ দেব। মেয়োনিজ নিয়ে নিলাম। এখন দেব হচ্ছে টমেটো সস। Tomato sauce. এখন দুটো মিক্স করে নেব। আমাদের burger এর সসটা রেডি হয়ে গেছে। burger এর জন্য আমাদের এখানে লাগছে হচ্ছে লেটুস পাতা, আমরা এটা ছাদ থেকে নিয়ে এসেছি, টমেটো আর শসা। এখানে আমরা 12টা burger এর পাউরুটি নিয়ে নিয়েছি।
এখন আমরা এগুলো এই যে মাঝখান থেকে কেটে নেব। এই যে এরকম করে কেটে নেব সবগুলো। এখন আমরা burger গুলো রেডি করে নেব। প্রথমে হচ্ছে burger এর মধ্যে burger এর সসটা দিয়ে দেব। এরপরে আমরা এখানে টমেটো দিয়ে দেব দুটো। তারপরে হচ্ছে শসা দিয়ে, তারপরে আমরা লেটুস পাতা দিয়ে দেব। লেটুস পাতার উপরে আমরা মাংসগুলো দিয়ে দেব। এখন আমরা এটা ঢেকে দেব। এই যে এরকম করে আমরা সবগুলো burger তৈরি করে নেব। এরকম করে আমরা সবগুলো burger বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা burger গুলো দিয়ে দেব। আমাদের burger টা ভাজা হয়ে গেছে, এখন আমরা এরকম করে সবগুলো নামিয়ে নেব। আমাদের burger টা তৈরি হয়ে গেছে, এখন আমরা ইফতারিতে এটা খাবো।